লাঠির আঘাতের থেকেও বেশি কঠিন মানুষের কথার আঘাত। এই কথার আঘাতই পারে মানুষের একটা জীবনকে তছনছ করে দিতে এবং এই কথার আঘাতই পারে মানুষের জীবন থেকে অমূল্য জীবনটাই কেড়ে নিতে। তাই কাউকে যদি কখনো সম্মান করতে না পারেন, অসম্মান করবেন না। ভালোবাসতে না পারেন, তাকে আঘাত করবেন না। তাকে থাকতে দিন তার মতো, আপনি থাকুন আপনার মতো। কাউকে যদি সাহায্য করতে না পারেন, তার অপকার করবেন না। নমস্কার বন্ধুরা, আমি দীপিকা, রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে। কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আমিও ওই ভালো আছি তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে তো এক গ্লাস গরম জল অবশ্যই চাই। তো আজকে ভাবলাম যে ফ্লাক্সে গরম জলটা করে রেখে দিই, তার কারণ সারাদিন একটু একটু করে খেতে পারবো। আর আমার গলাটা যেহেতু অনেকটাই বাজে, সেহেতু গলারও একটু পরিচর্যা হবে। তো এই জন্য কিন্তু আমি একটু ফ্লাক্সটা বার করে নিয়েছি। অনেক দিন বাদেই ফ্লাক্সটা বার করা হলো। এই ফ্লাক্সটা আমাদের অন্বেষা যখন হয়েছে তখনকার ফ্লাক্স। তো অন্বেষা জল খেয়েছে, অন্বেষার ভাই খেয়েছে, আবারও কিন্তু আমি ফ্লাক্সটাকে যত্ন করে তুলে রেখে দিয়েছি। তো আজকে অনেক দিন বাদে ফ্লাক্সটা বার করলাম। বার করে আর কি সকালে নিজেও একটু গরম জল খেয়ে আর বেশি করে করে ফ্লাক্সটার মধ্যে রেখে দিলাম। আর কিছু মুসুর ডালও তার সাথে ভিজিয়ে রাখলাম। দেখা যাক দুপুরে কী করা যায়। তারপরে দেখো চলে আসলাম ছাদে। একদম সকালে নিচের কাজকর্ম করে চলে এসেছি ছাদে। ছাদে এসে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলোকেও ধুয়ে টুয়ে এখন রোদে শুকোতে দিচ্ছি। আর কিছুদিন ধরে আমার ওয়াইটিতে একটা ভীষণই বড় সমস্যা দেখা দিচ্ছে। তার কারণ মাঝে মাঝে দেখতে পাচ্ছি, সবগুলো ভিডিওতে নয়, কিছু কিছু ভিডিওতে, যেমন কালকে আর কি যেটা মানে আজকে আপলোড করেছি, সেটা তো আনসাপোর্টেড কমেন্টস দেখাচ্ছে। মানে এই দেখছি কেউ কমেন্ট করছে, তারপরে আবার গিয়ে দেখছি কমেন্ট বক্সটা বন্ধ হয়ে আছে। অনেক বন্ধুরাই ভাবছে আমি তাদের কমেন্ট ডিলিট করে দিচ্ছি, কিন্তু না বন্ধুরা, একদমই সেটা নয়। তবে আমার ওয়াইটিতে এই সমস্যাটা হচ্ছে, তো কেন হচ্ছে বা তার সলিউশন কি তোমাদের যদি জানা থাকে অবশ্যই কিন্তু তোমরা একটু জানিও। তো যাই হোক, দেখো ছাদে জামা কাপড়গুলো মেলে এখন চলে আসলাম বিছানাটা গোছাতে। আর প্রচণ্ড কিন্তু ঠান্ডা পড়েছে কয়দিন, মানে একদম যখন শীত প্রথম প্রথম পড়লো তখন তো ঠান্ডার নামমাত্র ছিল না, তবে নতুন বছর শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু জাঁকিয়ে শীতটা পড়ে গেছে। আর শীতকাল আমার মোটেও ভালো লাগে না একদমই। গরম পড়লে তাও বিশ্রাম নিয়ে ঠান্ডা জল টল খেয়ে পাখার তলায় বসে যেভাবে হোক সময়টা একভাবে না একভাবে কেটে যায়। আর শীতকালটা তো একদম মানে এত আলসেমি লাগে, না যায় জলে হাত দেওয়া, না যায় ঠিকঠাক করে কোনো কাজকর্ম করা, খুব খারাপ লাগে, ভালো লাগে না একদমই। আবার গরমকাল আসলে মনে হয় ইস, গরম, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, খেতে কষ্ট হচ্ছে, মানে কোথায় যাব, মানুষের সব দিকে জ্বালা। তো যাই হোক, বিছানাটা তুলতে তুলতে এদিকে ভাতটাও হয়ে গেছে। অ্যাকচুয়ালি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি বিছানাটা তুলতে গেছিলাম। আর এইভাবেই কিন্তু আমি বুদ্ধি করে কাজগুলোকে করি, যেহেতু একার সংসার, এক হাতে কাজগুলোকে করতে হয়, তো আমি কিন্তু এইভাবে গুছিয়ে আমি কাজগুলো করি। তো এর আগে অনেক ভিডিওতে তোমাদের বলেছি, আবারও বলছি, এক একজনের সংসারের কাজের ধরন কিন্তু এক এক রকম। তো আমার যেভাবে সুবিধা হয় আমি কিন্তু সেভাবেই করে থাকি। আর এখানে একটু বেগুন পুড়িয়ে নিচ্ছি। আর ছিল কালকের বেঁচে যাওয়া ডাল তরকারি, এটা দিয়ে কিন্তু আজকের দিনটা ঠিকঠাক করে চালিয়ে নেব। আর যেহেতু তোমার দাদাভাই বাসি জিনিস খান না, তো তার জন্য একটু বেগুন পোড়া দেওয়া হয়েছে আর ভাতে একটু আলুও সিদ্ধ দেওয়া হয়েছে। এটা দিয়ে কিন্তু মিলিয়ে মিশিয়ে দিব্যি আমাদের দিনটা আজকে চলে যাবে। এখানে নিয়েছিলাম একটা ক্রিম পাউরুটি, নিয়ে দেখো আমি এখন একটু কাজে বসে পড়েছি। যেহেতু মেশিনটা ডিস্টার্ব, সেহেতু তোমার দাদাভাই যে কাজটা করে, এই যে আমাদের এখানে রূপোর চেন তৈরি হয়, তো সেই কাজটাই কিন্তু আমি করব। এখন বাজে প্রায় 1:30। এখন দেখো আবার চলে এসেছি। ওই কাজ করতে করতে দেখি প্রায় 1:30 বেজে গেছে। তাড়াতাড়ি উঠে স্নানটাকেও কমপ্লিট করে নিয়েছি। আর নইলে যদি আমি রান্না বান্না করে আবার স্নান করতে যাই তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। এমনিতেই শীতের দিন, ঠান্ডা তো ভালোই লাগছে, আবার দেরি করে স্নান করলে তো আরও ওই মানে শীত লাগে। মানে স্নান করার পরে কিন্তু আর কোনো শীত লাগে না, তবে স্নান করার আগে যে জলটা দেখলে একটা ভয় ভয়, এটা মনে হয় শীতকালে সবারই হয়। তো এখন রান্না করব বেগুন ভাজা আর মুসুর ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম ওটারই বড়া বানাবো। অন্বেষা বলেছে যে আজকে দুপুরবেলা খাবে না, ও দিদুনের বাড়ি চলে যাবে, দিদুনের ওখান থেকে খেয়ে পড়ে টোরে একবার রাতে বাড়ি আসবে। তো এই জন্য কিন্তু ডালের শুধু বড়া ভাজবো আর বেগুন ভাজবো। আর কালকে যে মুসুর ডালটা বেঁচেছিল ওটাকে শুকিয়েছি, আর এক পিস মাছ আরও রয়ে গেছে, বাবু খেয়ে নেবে। তো আমাদের দুই বুড়ো বুড়ির জন্য এত ঝামেলা নেই, ওই মুসুর ডালের বড়া আর বেগুন ভাজা আর ডাল পোড়া দিয়ে কিন্তু আমাদের দিব্যি খাওয়া হয়ে যাবে। একটা সময় ছিল খাবারের অনেক কষ্ট করেছি, অনেক অভাবে দিন কাটিয়েছি। তো এখন এই জন্য খাবারের অপচয় করতে বা খাবার নষ্ট করতে আমার প্রচণ্ড গায়ে লাগে। তাই তোমরা একটু খেয়াল করে দেখবে আমার ভিডিওগুলোতে আমি কখনোই কিন্তু কোনো খাবার ফেলি না। আসলে আমরা দিন আনা দিন খাওয়া ঘরের মধ্যবিত্ত ঘরের বউ, তাই আমরা সুখ দুঃখ কষ্ট সব কিছুকে কিন্তু মানিয়ে চলতে পারি। আমাদের কিন্তু তেমন কোনো সমস্যাই হয় না। কারণ একটা সময় বললাম না, খাবারের অনেক কষ্ট করেছি, সারাদিন কাজ করে তারপরে কিন্তু টাকা এনে সেই টাকা দিয়ে আলু সেদ্ধ ভাত রান্না করেছি, তারপরে কিন্তু খেয়েছি। তো সেই দিনগুলোর কথা ভুলে গেলে তো চলবে না, সেই দিনগুলোর কথা মনে রাখতে হবে এবং খাবারের সম্মান করতে হবে। কারণ একটু খাবারের জন্য, দুমুঠো খাবারের জন্য কত মানুষ কত কষ্ট করছে, কত মানুষ না খেয়ে আছে, কত মানুষ বিদেশে গিয়ে পড়ে আছে। সেই জায়গায় থেকে আমরা ঘরে বসে কাজ করছি, আগের থেকে অনেকটা ভালো আছি ভগবানের আশীর্বাদে, ভগবানের কৃপায়। তো সেটাই অনেক না বলো? অনেকে তো আছে একটু টাকা ইনকামের জন্য বা পরিবারের মুখে দুটো ভাত তুলে দেওয়ার জন্য বাড়ি ঘর পরিবার পরিজন ফেলে কোথায় গিয়ে পড়ে থাকে। তাহলে এই দুমুঠো ভাতের জন্যই তো এত কিছু না। তো আমাদের সবারই উচিত খাবার দাবার অপচয় না করা। তো আমার তো ভীষণই খারাপ লাগে খাবার দাবার অপচয় করতে, আমি কিন্তু কখনোই খাবার দাবার নষ্ট করি না। তাই দেখো আজকে কি সুন্দর একদিনের খাবার দিয়ে কিন্তু দুদিন চলে গেল। কারণ ওই মাছ তরকারি ডাল তরকারি যদি আমি ফেলে দিতাম, আমাকে কিন্তু নতুন করে আবার রান্না করতে হতো। আর যেহেতু শীতকাল, ওগুলো তো নষ্ট হয় না, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই, সেহেতু ফেলে না দিয়ে খেয়ে নিয়েছি। আমাদের দিব্যি কিন্তু দিনটাও চলে গিয়েছে। আসলে পুরুষ মানুষরা কিন্তু টাকা ইনকাম করেই খালাস, কিন্তু সেই টাকাকে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা, অপচয় না করা, সেগুলো প্রত্যেকটা গৃহবধূরই কিন্তু কর্তব্যের মধ্যে পড়ে। তো আমি যদি একটু বুদ্ধি করে আমার সংসারটাকে চালাই, এটাকে নিশ্চয়ই কিপটামি বলা চলে না, এটাকে বলা হয় সংসারের লক্ষ্মীশ্রী গড়ে তোলা। আমার সংসার আমি বুঝি, আর আমার সংসার আমি কিভাবে চালাবো সেই পুরো ক্যাপাসিটিটাই কিন্তু আমার উপরে। আমার নির্দেশ নিয়ে যেমন অন্য কেউ চলতে পারবে না, অন্য কারো নির্দেশ নিয়ে কিন্তু আমার পক্ষে চলা অসম্ভব। তো আমার সংসারে কিভাবে ভালো হবে, কিভাবে দুটো পয়সা ইনকাম হবে বা রোজগার হবে, বা কিভাবে আমি আমার সংসারটাকে চালাবো, এটা কিন্তু পুরোটাই আমার দায়িত্ব। তো এভাবেই বুদ্ধি করে কিন্তু আমি আমার সংসারটাকে চালাই এবং শত অভাবের মধ্যেও কিন্তু হাসি খুশি থাকার চেষ্টা করি। শত অভাব থাকলেও কিন্তু বুদ্ধি করে এই সংসারটাকে চালাই বলে স্বামী সন্তান নিয়ে আজকে একটু সুখের মুখ দেখতে পাচ্ছি। তো বড়া ভাজা হয়ে গেছে আর আমার বেগুন ভাজাও হয়ে গেছে। এখন দেখো চলে এসেছে ছাদে, আর একটু একটু রোদে না বসে ভাতটা খেতে বেশ ভালোই লাগে। অন্যান্য দিন সবাই মিলে খাই, আর আজকে বাবু আগে আগে খেয়ে নিয়েছে, খিদে পেয়েছে বলে অন্বেষা বাড়িতে নেই, তাই তোমার দাদা ভাই আর আমি কিন্তু বসে খেলাম। আর যখনই ছাদে বসে ভাত খাই, একটা মানে ডিটারজেন্টের একটা আলাদা করে পাত্র করা আছে, ওটা দিয়ে কিন্তু বাসনগুলো মেজে একবার নিচে নিয়ে চলে যাই। আবার নিচে নিয়ে যাব, আবার মানে ধোবো, তো সেদিক থেকে বিচার করতে গিয়ে একদম ছাদের থেকে ধুয়ে নিয়ে চলে যাই। আর তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা হলো এই যে আমার পায়ে যে জুতোটা দেখছো না, আমি কিন্তু কিনেই পরে ফেলেছি। বাবু পরে ফেলেছিল, তারপর কিন্তু আমি পরে ফেলেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এখন বলে দিচ্ছি। এই জুতোটা কিন্তু আমি 50 টাকা দিয়ে কিনেছি বাড়ির উপর থেকে, ওই ঘরে পরার জন্য। মানে মেঝে এত ঠান্ডা আর পা এত টনটন করে, তো এই জন্য ভাবলাম যে একটা 50 টাকা দিয়ে কম দামের মধ্যে জুতো কিনি, যেহেতু অনেক জোড়া জুতো আছে, তো ফালতু ফালতু বেশি পয়সার জুতো কিনে লাভ নেই, সেটাই কিনে নিলাম।
তারপর আর তোমাদের সামনে আসা হয়নি। জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। এখন সন্ধ্যাবেলা দেখো, পরশু দিনের একটু ঘুগনি ছিল, সেই ঘুগনিটা নিরামিষ ঘুগনি রান্না হয়েছিল, সেই ঘুগনিটা কিন্তু আর খাওয়া হয়েছিল না। তো আজকে ওটাকে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষিয়ে আবার একটুখানি রান্না করে নিলাম। আজকে কিন্তু বেশ খেতে ভালোই লাগলো। এই ঘুগনিটাও কিন্তু আমি ফেলিনি। তাহলে ফ্রিজটা কেন কিনলাম? যদি আমি সব খাবার দাবার ফেলেই দেবো তাহলে ফ্রিজটা কেনার কি মানে হলো বলো? আর এতটা খাবার নষ্ট করব? তাই আমি এটাকে আবার নতুন করে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে জাল দিয়ে দেখো সুন্দর করে করে নিয়েছি। আর খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। আর রাত্রেবেলা তেমন কিছু রান্না করব না, সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আলু উচ্ছে সেদ্ধ। আর কালকে সকালের জন্য আবারও একটু গরম জল করে ফ্লাক্সে ভরে রাখলাম। সকালে উঠে তাহলে এই ঝামেলাটা আমার আর থাকবে না। তো ব্লগটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও আর একটু কমেন্ট করে দিও। আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।